আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। যে যেখান থেকে ভিডিওতে দেখছো সবাইকে ঈদ মোবারক। আজকে হচ্ছে শপিং ব্লগ দিচ্ছি। আমরা হচ্ছে টপ 10 মার্কেটে শপিংয়ের জন্য চলে গেলাম। প্রথমে গিয়েছিলাম আড়ংয়ে, আড়ংয়ে কোনো ভিডিও করা হয়নি। সেখান থেকে অনেক শপিং করা হয়েছে বাচ্চাদের জন্য, নিজেদের জন্য। তারপর চলে আসলাম টপ 10 মার্কেটে। টপ 10-এ এসে এখান থেকে সবার জন্য একটা করে থ্রি পিস নিয়েছি। সবাই একই রকম থ্রি পিস নিয়েছি, শুধুমাত্র কালার পার্থক্য। তো মার্কেটে এসে এই পুতুলটা দেখতে পেলাম, অনেক সুন্দর একটা লেহেঙ্গা পরানো। যাই হোক, তারপর চলে গেলাম থ্রি পিস কালেকশনের দিকে। তো এখানে থেকে হচ্ছে বোরকা নিব, বোরকাও দেখেছি, আর হচ্ছে থ্রি পিস নিব। মোটামুটি প্রায় সবগুলো থ্রি পিসই অনেক সুন্দর, দামও ভালো ছিল, কম ছিল না। আর আমরা যেহেতু একটু দেরিতে গিয়েছি মার্কেটে, তাই অনেক খুঁজতে হয়েছে, ভালো কোনো মানে তেমন সব বিক্রি হয়ে গেছে শেষ পর্যায়ে। তো শেষ পর্যায়ে গেলে যা হয় আর কি। তো ঘুরে ঘুরে দেখছিলাম অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, তারপর যা ছিল। তো আমাদের হচ্ছে পুরো ফ্যামিলির জন্য কেনাকাটা, তাই অনেক কেনাকাটা করতে হয়েছে, অনেকগুলো থ্রি পিস নিতে হয়েছিল, এখান থেকেই নিয়েছি। তো আমি এখান থেকে ব্যাগও নিয়েছি। আমি হচ্ছে আমার শপিং ব্লগটা আরেকটা ইয়েতে দেখাবো। এখন হচ্ছে মার্কেটে গিয়েছি এবং মার্কেট থেকে কী কী কিনছি, কী দেখছি, সেগুলোই হচ্ছে ভিডিও করছি। এই যে থ্রি পিস শাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস ছিল। এবার অনেক মোটামুটি ঈদের কালেকশনগুলো ভালোই ছিল। যে মার্কেটে গিয়েছি ওই মার্কেটেই দেখি যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস শাড়ি। আমার কাছে শাড়িও অনেক ভালো লেগেছে, তো আমি একটা শাড়ি নিয়েছি। শাড়ি নিয়েছি আমি হচ্ছে একদম ইয়েলো কালার, ওই শাড়িটা এখানে নেই, এটা অন্য একটা জায়গা থেকে নিয়েছি, বাট নেওয়ার পরে আর ভিডিও করা হয়নি শাড়িটা, অন্য একটা সময় দেখাবো। এই ম্যাজেন্ডা কালারের যে থ্রি পিসটা, ওটা আমার অনেক পছন্দ হয়েছে, এটা আমি নিয়েছি, যে এটা নিয়েছি, আর আরেকটা নিয়েছি। তো যে কী কী নিয়েছি ঈদের মা শপিংগুলো একটা ইয়েতে দেখাবো একসাথে করে। এখন হচ্ছে এনেই টেলার কাছে দিয়ে দিয়েছি, যেহেতু ঈদ কালকে, তো সময় তো নেই, 2 দিনের মধ্যে ওদেরও অনেক হচ্ছে চাপ হয়ে যাবে টেলাররা বানানোর জন্য। তো টেলার মধ্যে অনেক ভিড়, কিচ্ছু করার নেই, যেহেতু আমাদের একটু লেট হয়ে গেছে। আর এমনিতে আমি অনলাইন থেকে কিছু থ্রি পিস নিয়েছি, তো ওগুলোও আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখন জুতা নিলাম, ব্যাগ নিলাম, থ্রি পিস নিলাম, বোরকাও নিয়েছি, আর বাসায় পরার জন্য 3-4টা জামা নিয়েছি অনলাইন থেকে। সবসময় পরার জন্য একটা বোরকাও নিয়েছিলাম। তো বোরকাটা মোটামুটি হয়েছে, জামাগুলো বেশি একটা ভালো হয়নি। আর আমি হচ্ছে একটা পেজ থেকে বোরকা নিয়েছিলাম, দুইটা বোরকা আগে টাকা দিয়ে দিয়েছিলাম, পরে হচ্ছে বোরকা নিয়েছিলাম। ওরা আমার সাথে অনেক বড় মানে চিটারি করছে আর কি। করছে বলতে ওদের কাছে দুইটা বোরকা 52 সাইজ অর্ডার করছিলাম, ওরা হচ্ছে আমাকে 50 সাইজের একটা বোরকা দিছে। প্রথমে দিছে 56 সাইজের একটা বোরকা দিছে, পরে ওদের পেজে নক দিছে, ইয়ে করছে, ও তো আমার সাথে ঝগড়া, মানে ওরা নাকি ভুলই করে নাই, আমাদের ভুল, এটা সেটা, ওরা নাকি ঠিকমতো পাঠিয়েছে। তো যখন প্রুফ সহকারে ওদেরকে সব কিছু বললাম, দেখালাম, তারপরে ওরা হচ্ছে বললো, ঠিক আছে, আমরা ড্রেস পাঠাচ্ছি, বোরকা পাঠাচ্ছি, আর যেটা পাঠাইছে ওটা রিটার্ন করে দিন। তো ঠিক আছে, ওরা আবার বোরকা পাঠাইছে, দুইটাই বোরকা পাঠাইছে। পাঠানোর পর আর ওদের যেটা আসছিল প্রথম ওটা রিটার্ন করে দিছি। দেওয়ার পরে এখন দেখি যে দুইটা বোরকাই মানে একটা 52 সাইজ দেয় নাই, একটা 50 সাইজ দিছে আর একটা 50-এর নিচে। না, একদম খাটো মানুষেরও বোরকা গায়ে লাগবে না, এই অবস্থা। আর যেটা আমরা চুজ করছি আমি, মানে ওইটা দেয়ই নেই, অন্য আরেকটা বোরকা দিয়ে দিছে, দুইটা বোরকা। তো আর কী করে, এখান থেকে টাকা অগ্রিম দিয়ে দিছে। পরে বোরকা দুইটা রাখতে বাধ্য হয়েছে। এমন সিটারি মানুষ রোজা রমজানে কীভাবে করে? আর এরা অনলাইন ব্যবসা করে, দেখায় একটা দেয় আরেকটা। মানে দেখায় হচ্ছে ভালো কোয়ালিটিরগুলো, আর দেয় হচ্ছে ফেক, একদম মানে দুই নাম্বারগুলো দিয়ে দেয়। কিন্তু যখন তারা হচ্ছে লাইভ করে, লাইভের সময় তারা এক নাম্বার জিনিসগুলো দেখায়। এত প্রতারণা যে বাংলাদেশে শুরু হয়েছে, মানে কি বলবো, মানে এরা টাকার জন্য সব কিছু করতে পারে। রোজা কি রমজান কি, মানে ওদের কাছে ইমান বলতে যে জিনিসটা, এই জিনিসটাই এখন নাই। তো কথা বলতে বলতে আমার শপিং শেষ, আমরা মার্কেট থেকে বের হয়ে যাচ্ছি। তো এটা ছিল একদিনের শপিং, আমি আরও কয়েকদিন মার্কেটে গিয়েছিলাম, আর প্লাস হচ্ছে আমার ভাইরা কিনে আনছিল। তো রোজা রেখে তার দিনের বেলা বের হওয়া যায় না, রাতের বেলা। এখন কিন্তু রাত 1টার উপরে বাজে, আমি যখন শপিং মল যাই তখনও মনে হচ্ছে সন্ধ্যা 7টা, এত মানুষ, এত ভিড়। কিন্তু আসলে এখন কিন্তু 1:15 বাজে, 1টা 15 বাজে।